কারণ যারা গুণামুক্ত হয়ে গেল তারা জান্নাতে ঢোকার উপযুক্ত হয়ে গেল জান্নাত গুণামুক্ত মানুষের জন্যই আল্লা বানাইছেলিল মোত্তাহ একটা গুনার নাপাক সহ জান্নাতে যাওয়া সম্ভব না একটা গুনার নাপাক সহ আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব না আল্লাহ তালা পাক আল্লাহ জান্নাত পাক জান্নাতে তারাই যাবে যারা পাক বান্দা হবে পবিত্র হবে যাদের আমল নামা হবে পাক যাদের আমল নামার গুণা মুসবে যারা পবিত্র আমল নামার মালিক হবে তারা পবিত্র জান্নাতে ঢোকার উপযুক্ত হবে যতক্ষণ না পর্যন্ত গুনার না পাক থেকে কেউ ও তো পবিত্র না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ জান্নাতে ঢোকার উপযুক্ত বান্দা হবে না এই জন্যে বান্দাকে আল্লাহ বলেন ফেরাতের দিকে দৌড়াও মাঘ ফেরাত নাও মাঘ ফেরাত এই জিনিসটা আমরা বুঝি না কিন্তু সাহাবিরা বুঝে সাহাবিরা বুঝছি বিদায় সাহাবিরা সবাই মাঘফুর নিছে। ফেরাত নিছে ওয়াল জামার আকিদা ওয়াল জামার আকিদা হল সোয়া লাখ সাহাবির একজন সাহাবিও গুণা নিয়ে কবরে নাই সাহবায় কেলাম সবাই আল্লাহর কাছ থেকে ফেরাত নিয়ে নিয়েছেন আল্লাহ পাক তাদের উপরে রাজি হয়ে গেছেন তাদের জীবনে গুণা হয়েছে কিন্তু গুনার নাপাক সহ তারা কেউ কবরে যায় নাই গুনার নাপাকিকে কে আল্লাহর কাছে মাহবুব হয়ে তারা কবরে গেছেন এ কারণে সাহাবিদায় ইমানটা আল্লাহর কাছে পছন্দের উলাইকা হুমুল মকমিনু না হাক্কা তারা গুণা করে নাই গুণা নিয়া তারা কবরে যায় নাই যদি গুণা হয়েছে তো এই গুণাকে দুনিয়ার মাটিতেই মাঘ ফেরাত নিয়ে নিছে জাহান নামে যাইতে কতগুলো গুণা লাগে জাহান নামে যাইতে অনেক গুণা লাগে না আহলুসন্নাতিওয়াল জামার এটাও একটা আকিদা এটা একটা বিশ্বাস একটা কবিরা গুণা বান্দার দোজকে যাওয়ার জন্য যথেষ্ট একটা কবিরা গুনাই যথেষ্ট যদি একটা কবিরা গুণাও কারোর কবরে যায় কবিরা গুণা এত ভয়ঙ্কর জিনিস যে একটি কবিরা গুণা দোজোকের আগুনে যাওয়ার জন্য যথেষ্ট এই জিনিস যতদিন পর্যন্ত প্রজন্মের মুসলমানকে বুঝার না হবে ততদিন পর্যন্ত কেউ গুণা ছাড়তে পারবে না আর যদি গুণা না ছাড়ে গোনাগারের নামাজ কবুল হয় না গুণাগারের রোজা কবুল হয় না গোনাগার ময়দানে গেলে তার বিজয় আল্লাহ দেয় না গুণা তো দূরের কথা একটা সন্নতির খেলাফ কাজ করলে আল্লাহ তালা বিজয়ের মালা ছিনায় আনিয়ে নেয় বিজয় গুনাগারকে দেয় না কারণ গুনার নাপাক যার গায়ে লাগা থাকে যার আমল নামায় গুনার নাপাক থাকে তাকে আল্লাহ তালা অপছন্দ করে যার গায়ে গুনার ময়লা থাকে তাকে ফিরিস তারা অপছন্দ করে যার গায়ে গুনার ময়লা থাকে তাকে ঘৃণা করে আল্লাহ ঘৃণা করে আল্লাহ থেকে তারা দূরে চলে যায় যদি আমাদের কারোর গায়ে সামান্য না পাক লেগে থাকে আমাদের থেকে মানুষ দূরে চলে যাবে নাক দৈরা চোখের কোনায় যদি সামান্য ময়লা থাকে তাহলে চেহারার দিকে কথা যদি না পাকলে ঘুরে তার সাথে মানা করবে না করবে না। যদি ময়লা থাকে চেয়ারে সোফায় বসতে দিবে না তারে ঘরে ঢুকাইব না যদি গায়ে ময়লা থাকে তাহলে বলবে আগে গোসল করে যদি গায়ে ময়লা থাকে নিজের সন্তান পিতাকে আগে বাথরুমে ঢুকায় যদি গায়ে ময়লা থাকে মা তার সন্তানকে আগে দৌত করে আগে তার ময়লা সাফ করে তারপরে ঘরে লয় কোলে লয় দুনিয়ার নাপাক যেমন গায়ে থাকলে মানুষ ঘৃণা করে মানুষ কাছে জাগা দেয় না ঘরে জাগা দেয় না গুণার নাপাক যাদের সাথে থাকে তাদেরকে আল্লাহ জান্নাতের ঘরে আল্লাহ জাগা দেয় না তাদের সাথে আল্লাহ পাকের রহমত হয় না তাদেরকে ফিরিস তারা করে তাদের কাছে আসে না আর যারা পবিত্র হয় তাদের সাথে ফিরিস্তারা মুসাফা করে সাহাবা একরামের জামাত সক্ষ সাহাবির জামাত এমন পুত পবিত্র ছিলেন ওনারা সালাম ফিরাইতেন এক দিক দিয়া আর দিক দিয়া নামাজের ফাঁকে ফাঁকে দুই নামাজ শেষ করতেন তো সাহাবিরা এমন পবিত্র ছিলেন যে ফিরিস্তারা তাদের সাথে মুসাফা করতেন এই পবিত্রতা তাদের লিবাসের সাজসজ্জার আর মেকআপের সৌন্দর্য না এটা তাদের আমলের আর তাদের আমল নামার উত পবিত্র হালাতের সৌন্দর্য এই জন্য এই পৃথিবীর যত মানুষ আছে সব মানুষ দুই ভাগে ভাগ হয়ে যাবে মরার পরে যারা পবিত্র তারা আল্লাহর জান্নাতে ঢুকে যাবে আর যাদের গায়ে না পাক আছে তাদেরকে আল্লাহ তালা দৌত করার জায়গায় ঢুকাবে ধৌত করার জায়গায় ঘরে ঢুকাবে না হয়তো নিজের গুণা দুনিয়ার মাটিতে চোখের পানি দিয়ে বান্দা ধুইবে ধুইয়া পাক হইয়া কবরে যাবে সোজা জান্নাত পাবে আর যদি গুণা সহ যায় তাহলে আগুন দিয়া তাজকিয়াতান ইমান থাকলেও তাকে দোজকের আগুনে আল্লাহ পোড়া দিবে যদি তার ইমান থাকেও সে ওয়ালা তার ইমান আছে এরপরেও তাকে দোজকের আগুনের ভিতরে পুরবে কেন তার গুনার নাপাক গায়ে আছে নাপাক সহ জান্নাতের ঘরে কাউকে জায়গা দেওয়া হয় না কেউ যেতে পারবে না একটা গুণা হইলেই হবে একটা কবিরা গুনার কারণেও দজকের আগুনে যাওয়া লাগতে পারে যদিরা মহান আল্লাহ মাপনা করেন তাইলে তাকে দজকের আগুনে নিক্ষিপ্ত হইতে হবে এ কারণেই একটা গুণাও যেন না হয় একটা গুণাও যেন আমল নামায় না রয় নিজে রজন্তেও যদি গুনাহ হয়ে যায় তাও বলবে রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা আল্লাহর কাছে বলতে থাকবে হে আল্লাহ ভুলেও যদি কিছু করে থাকি গুনাহ এটাও আপনি আমল নামার থেকে মুছে দেন আল্লাহর কাছে এটা বলতে হবে এটা বান্দা যদি রবের কাছে পৌঁছতে চায় রবের ঘর জান্নাতে যদি ঢোকতে চায় তাহলে তার এরকম মনে মনে ভাবতে পারেন হুজুর একটা গুনার কারণে কি নিকৃষ্ট বান্দা হয়। আমার কথা সামনে যারা আছেন রাগ হয়েছেন আপনারা এদিকে থাকেন সারা দুনিয়া কি হয়ে যাক সামনে আছেন আপনারা এদিকে থাকেন আমি আপনাদের দিকে আছি আমি আপনাদেরকে খেতাব করে করে কথা বলতেছি সুতরাং আপনারা এই থাকেন মনে মনে ভাবতে পারেন একটা গুণের কারণে হ্যাঁ একটা আকার একার রশ্মিকারের কারণে অর্থ বদলায় কারণে প্রশ্নবোধক বোধক একটা চিহ্নর কারণে লেখা নিয়ে তোল কালাম হয়ে যায় একটা ফুটার কারণে একটা নোক্তার অর্থ পাল্টায় তাহলে একটা গুনার কারণে তকদির কেন পাল্টাবে না গুণা কি ছোট জিনিস একটা নুক্তার কারণে অর্থ পাল্টায় এক নুক্তা নে এক নুক্তা নে মুঝে মোহরিম সে মুজরিম বানা দিয়া এক নুক্তা নে মুঝে मुहरिम से मुजरिम बना दिया मैं दुआ करता रहा और वो दगा समझता रहा एक नुकता ने मुझे मुहरिम से मुजरिम बना दिया मैं दुआ करता रहा और वो दगा समझता रहा একটা নোকটার কারণে মোহরিম হয়ে যায় মুজরিম মিম হা রামিম মোহরিম এনে খালি একটা ফোটা লাগছে মিম জিম রামিম মুজরিম একটা নুকতা যদি না থাকে হালতে এহরামে আছে গুণা খাতার কাজ নাই কেবল তবা কইরা কাবা করে দাঁড়ায় রয়েছে এখনো কোনো গুণা খাতা লাগে নাই সম্মানী হয়ে গেছে আবার এহরামটা খুললা তো পরে একটা নোক্তা লাগায় একটা মিথ্যা কথা বলেছে একটা কবিরা গুনার সাথে তার লেগে গেছে তো একটা কবিরা গুনার কারণে সম্মান থেকে অসম্মানী হয়ে যাবে ছিল সম্মানী এবার হয়ে যাবে অপরাধী মজরিম একটা নোক্তার কারণে মহারিম মুজরিম হয় একটা নোক্তার কারণে দোয়া দাগা হয় দোয়া করা কল্যাণ কামনা করা আইনের উপরে একটা নোক্তা লাগছে দাগা হয়ে গেছে অর্থ পাল্টা গেছে অকল্যাণ কামনা করা ক্ষতি করা একটা নোক্তার কারণে যেমন অর্থ পাল্টায় আকার আকার শিকার স্বকারের কারণে যেমন লেখা পাল্টায় একটা দাড়ি কমার কারণে যেমন লেখা পাল্টায় একটা দাড়ির কারণে লেখা পাল্টায় হুকুম পাল্টায় লেখছে এখানে পেশাব করিবেন না করিলে একশো টাকা জরিমানা খালি একটা ছোট্ট একটা টান না রাগে পড়ে গেছে তো হয়ে গেছে এখানে পেশাব করবে না করলে একশো টাকা জরিমানা খুব বেশি কিছু লাগে নাই কলমের একটা দাগ দাড়ি কমার কারণে অর্থ পাল্টাইছে হয়তো টাকা দেওয়াল লাগবো কইরা তাছাড়া টাকা দেওয়া লাগবো না কইরা মুদটা টেহা দিয়েছে জান লাগবো দাড়ি কমায় ভুল করলে আর দাড়ি কমায় সত্য পড়লে টাকাটা দাড়ি কমার কারণে যেমন লেখার তর্জমা পাল্টায় একটা ফুটার কারণে যেমন অক্ষরের তর্জমা পাল্টায় অনুবাদ পাল্টায় আমল নামায় একটা কবিরা গুণার ফুটার কারণে জান্নাত থেকে জাহান্নামে গ্রেফতার হয়ে যায় একটা গুনার কারণে এ কারণে একটা গুনাও নিয়ে কবরে যাওয়া যাবে না মনে রাখতে হবে একটা গুণা মুসার যন্ত্র যা জিন্দগির সব গুণা মুসার যন্ত্র তা মহান আল্লাহ গুনার না পালা মানুষদেরকে আল্লাহ তালা পবিত্র তার গোসল দান করেন যদি বান্দা খালি গোসলখানায় হাজির হয় যেমন করেছে একটা গোসলখানা এখানে কেউ আসছে তো জিন্দগির সব গুনা মাপ করে দিবে পেছনের গুনা মাপ করবে হাদিস আছে ফিরিস্তাদেরকে সাক্ষী রাখে রাখে আল্লাহ বলে দিবে এই বান্দাগুলা জীবনের সব কাজ বাদ দিয়া আমার ক্ষমা নিতে বসছে তোরা সাক্ষী থাক আমি ওদের জীবনের গুণাম মাফ করে দিলাম ক্ষমা করে দিবেন আল্লাহ তালা ক্ষমা করেন বড় বড় অপরাধীকে ক্ষমা করেন সারা জিন্দিগি অপরাধ করার পরে কেউ ভুল বুঝছে বুঝা বলছে আল্লাহ মাফ চাই তো আল্লাহ কয় যা মাফ করে দিলাম কারণ আমার গুনার আয়তন যত বড় আল্লাহর রহমতের আয়তন তার চিজে অনেক বড় আমার গুণা যতই হোক আমার প্রতি আমার রবের ভালোবাসা অনেক বড় কারণ আমার আপনার মালিক তো চায় না যে তার জ্বালানো আগুনের চুলার ভেতরে দজকার ভেতরে আমি পড়া যাই আপনি পড়া যান আমাদের মালিক তো এটা চায় না আল্লাহর রাসুল সাল্লাহ আলি এক গাজুয়াত থেকে আসতেছেন তো নবীজি সাহাবাহের আমাদেরকে লে আইতেছেন দেখেন এক মহিলা চুলা জ্বালাইছে আগের জমানার চুলা এখনকার চুলা না এখনকার চুলা তো ডিজিটাল চুলা এখন চুলার আগুন চুলার বাইরে যাবে না আমার হজরতের মাদ্রাসায় এক চুলা মিস্ত্রি আহিছে দুইটা চুলা বানাই দিব মজুরি হইল এক লাখ পঁচাশি হাজার টাকা মাত্র তাও লাকড়ির দুইটা চুলা বানাই দিবি দুইটা লাকড়ির চুলা বানাবি এর জন্য মজুরি হইল এক লাখ পঁচাশি হাজার তার ভেতরে লাকড়ি ঢুকানো হবে এ চুলার দাম এত এখন তো ডিজিটাল জমানা উন্নত চুলা আছে আগের জমানায় এত উন্নত চুলা ছিল না তিনটা পাথরের চাকার উপরে পাতিল বসে রান্না করছে এইটাই হইল চুলা বাতাস আসলে আগুন বেড়ে আসছে বাইরে মহিলা নিজের সন্তানকে পানি আগিয়া তো তো এমন খাত বাবা বলছে তা আমার বয়ান করার হিল্লত নষ্ট হয়ে গেছে সংক্ষেপের দুইটা কথা আমি তো ছেলের মতন আদর করে আমারে সেই ছাত্র জমানার থেকে দেখভাল করেন আল্লামার জোনায়দ আল হাবিবাহরাত জেলখানায় যখন দুইজন একসাথে তখন বলতেছিলেন আব্বারে বাবা তোর জেলটা যদি হাসিনা আমারে দিয়ে দিত কষ্ট কম পাইতাম জেলে আনছে দেখে কষ্ট বেশি পাইতেছি না আমি তো ছাত্র জমানা এই অসুস্থ আল্লাহ তালা আমাদের মুরব্বীদের হায়াত বাড়ায় দেখ জোরে বলেন আমিন আরো জোরে না আমিন দেখেন আমার কথা শেষ এই যে আল্লাহ রাসুল বলতেছেন দেখো ওই যে মা চুলা জ্বালাইছে কিন্তু বাচ্চাটা খেলতে দিয়ে দূরে বাচ্চা খালি মার কাছে আসে মা চুলা জ্বালান বাদ দিয়ে আবার বাচ্চা নিয়ে দূরে যায় কেন যায় বলো তো মা চায় যে তার আদরের সন্তানের গায়ে বাতাসে তার হাতে জ্বালানো চুলার আগুনের কোনো ফুলকি তার সন্তানের আদরের সন্তানের গায়ে না লাগে আল্লাহর রসুল বলে মা যেমন করে নিজের হাতে চালান না চুলার আগুনের ফুলকি সন্তানের গায়ে লাগতে দিতে চায় না মহান আল্লাহ তার বান্দার গায়ে দোজকের আগুনের ফুলকি লাগতে দিতে চায় না কারণ মার চাইতে বান্দাকে আল্লাহ তালা অনেক বেশি ভালোবাসেন এ কারণে বলে ওয়াজে যা মাফ করে দিব মসজিদে ঢুক মাফ করে দিব শেষ রাত্রে গোপনে আমারে বল আল্লাহ আমি মাফ চাই মাফ করে দিব রমজান পাইছো মাপ চা মাপ করে দিমু লাইলাতুল বরাত পাইছো মাপ চা মাপ করে দিমু লাইলাতুল কদর পাইছো মাপ চা মাপ করে দিমু যদি মাপ না নেস তাহলে কিন্তু ধ্বংস হয়ে যাবে মহান আল্লাহ আমাদের গুনাহ থেকে গোসল করানোর জন্য বারবার আমাদেরকে আল্লাহর মাগফিরাতের পানি দান করেন আল্লাহর মাগফিরাতের পানি সবচেয়ে বেশি বর্ষিত হয় রমজানুল মোবারকে মাঘ ঢেউ চলতে থাকে সাগরে দাঁড়ায় থাকলেই হয় গায়ে ময়লা থাকে না রমজানে কোন রকম পৌঁছে গেলেই চলে রহমতের ঢেউ একটা গুণা থাকে না হয়ে যায় আর যতক্ষণ পর্যন্ত বান্দা গুনা মাফ না করাবে ততক্ষণ পর্যন্ত জানলা পাবে না সুতরাং জীবনে মাঘ দরকার মাঘ জন্য ঘর থেকে বাইরে কেউ মাহফিল লাইলেও মাঘ ফেরাত পয়া যায় বুখারি বলে মাের আশায় ঘর থেকে বের বেরোইছে আল্লাহ একশো খুনের গুণা মাফ করে দিছে আর যদি অপরাধী নিজের অপরাধ না বুঝে সে অপরাধ থেকে ক্ষমা চাওয়ার চেষ্টা করবে না হাসিনার মতো অপরাধ আরো করার জন্য অপরাধ লিডারের দিল্লির সেই মুদিদাদুর আচলের নিচে যায় বৈশা পরিকল্পনা করা দিবে। তখন কিন্তু মাঘফেরাত নসিব হবে না মা পেতে চায় তাইলে তার অপরাধ আগে তার বুঝতে হয় যে আমি অপরাধী যদি মায়ের আমি কি করছি জীবনে সুতরাং ওই গ্রুপে কেউ যায় না যে মােরাত নাসিব হয় না ওই কাম করো যাতে মা নাসিব হয় ওই আমল করো যাতে মাঘ্ঝেরাত পাওয়া যায় কি ওই রাজনীতি করো যে রাজনীতি করলে মানুষের হাত পাওয়া যায় জুলুমের রাজনীতি করবেন অত্যাচারের রাজনীতি করবে না নাপাক রাজনীতি করবেন জিন্দিগিটার বড় দাম ফুরায় গেলে আর আসবে না নাপাক নিয়ে কবরে যাওয়া যাবে না বাস আল্লাহ তালা আমাদেরকে পবিত্র হয়ে কবরে যাওয়ার তো অভিজ্ঞান আমিন বলেন আল্লাহ তালা রমজানুল মুবারকের মাঘ ফেরাত আমাদের নসিব করেন আমিন واخر دعوانا ان الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته